আসসালামু আলাইকুম, লিডিং এগ্রো টেকনোলজি লিমিটেড থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি আমাদের ওয়্যার হাউসে। আজকে সকালে আমাদের একটা কন্টেনার নেমেছে, যেটাতে করে কিছু কিছু না, অনেকগুলো paddle wheel aerator, double speed, push wave, jet aerator, দুই পাখা, তারপর হচ্ছে সব মালামালি মোটামুটি যে সার্জ এয়ারেটর, এগুলো সব এসেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে ডান পাশে যেটা ফ্লোটিং বলে, এটা হচ্ছে টিলেজের পাখা, যেটা স্পেশাল কোয়ালিটি, কোনো ছিদ্র নেই। আর এই বাম পাশে যেগুলো হচ্ছে সবই হচ্ছে প্যাডেল হুইল এয়ারেটর, চার পাখা, দুই পাখা, ভিতরে হলুদটাও আছে। আর এই ফ্রেমটা হচ্ছে আপনার আমাদের যেটা 220 চার পাখা, সেটার ফ্রেমটা এই বড়গুলো। আর ঠিক তার বাম পাশেই দেখতে পাচ্ছেন, দেখবেন যে ছোট কিছু ফ্রেম আছে, ওই যে নিচের দিকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে দুই পাখার। এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে স্পেশাল কোয়ালিটি দুই পাখা আছে, যেটা 9 স্প্লাইন, গিয়ার বক্সের যে ডিফারেন্স থাকে, এটা হচ্ছে 9 স্প্লাইন, স্পিডটা বেশি হবে। এই ডান পাশে এগুলো হচ্ছে ফ্লোটিং বলের ফ্লোট, তারপরে সার্জ এয়ারেটরের ফ্লোট, ওই ডান পাশে কোনো হচ্ছে সার্জ এয়ারেটর, আর হচ্ছে আমাদের গোডাউন। আর এই বাম পাশে হচ্ছে অনেকগুলো আপনার প্যাডেল এয়ারেটর। আমাদের কাছে চার পাখা, 440, 220, ছয় পাখা, দুই পাখা সব আছে। এই বাম পাশে দেখতে পাচ্ছেন পুশ ওয়েভের অনেকগুলো পুশ ওয়েভ, অনেকগুলো ডাবল স্পিডের ফ্লোট দেখা যাচ্ছে। অন্যান্য যে অ্যাক্সেসরিজ, যে পুশ ওয়েভের স্ট্যান্ড, ঢাকনা, কাভার, পাখা, ডাবল স্পিডের যথেষ্ট পরিমাণ আমাদের কাছে মজুদ আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে আপনার হেলিয়া আছে, পিছনে যে ফাউন্টেন এয়ারেটর, এগুলো হচ্ছে ফ্লোটিং বলের মোটর। এই যে YLD 1.5, মানে 1.5 এটা কোড, কিন্তু এটা হচ্ছে আপনার দুই ঘোড়া 1500 ওয়াট বা 1.5 কিলোওয়াট। এই যে এটা হচ্ছে আপনার 220 প্যাডেল হুইল এয়ারেটর 4, চার পাখা, চার পাখা যেটা সেটা, এই যে YCD। তার ঠিক এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, যাদের ওই যে আপনার প্যাডেলের পাখাটাই স্ট্যান্ড যেটা কালো, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার YC, মানে হচ্ছে আপনার 440। এই তার পাশে পুশ ওয়েভ, তার পাশে হচ্ছে ডাবল ফি, সামনে ওই জেট এয়ারেটর দেখতে পাচ্ছেন আপনার, জেট এয়ারেটর বড় লম্বা মোটরগুলো, উপরে প্যাডেলটা একটু অন্যরকমের। আর ঠিক বাম পাশেই এটা এখানে কিছু মোটর, যেমন আমাদের টিলেজ বা ছয় পাখার মোটর, খুব ভালো কোয়ালিটির একটা মোটর। এটা হচ্ছে চার পাখা ফ্রেমটা। এই ফ্রেমটা একটু স্পেশাল কোয়ালিটি, যে আমাদের যারা খামারি ভাই তাদের অনেকে রিকোয়ারমেন্ট থাকে যে এটা এই হাতলটা যেন আপনার চারটা চারপাশে বাঁশ বাঁধার জন্যই থাকে, ওভাবে আমরা এনেছি। এটা তাইওয়ানি মডেলের ফ্রেম, যেটা চিংড়ি যারা করে লবণ পানিতে এটা খুবই আপনার কার্যকরী। কারণ ওই যেটা আগে দেখেছেন আপনার, ওটাতে ভিতরে ফাঁপা, এটা কোনো ফাঁপা নাই। এটা হচ্ছে যে আপনার।